RASHTRAPATI Bhavan দু হাজার ছাব্বিশ সালের প্রজাতন্ত্র দিবসে আয়োজিত অ্যাট হোম সংবর্ধনার জন্য একটি বিশেষভাবে তৈরি আমন্ত্রণপত্র প্রকাশ করেছে, যা ভারতের উত্তর পূর্ব ঐতিহ্যকে উদযাপনের কেন্দ্রবিন্দু করে রাখতে চলেছে। অষ্টলক্ষ্মী রাজ্যের কারিগরি ও কারিগরিদের প্রতি শ্রদ্ধা জানাতে তৈরি এই আমন্ত্রণপত্রটি একটি অঞ্চলের ঐতিহ্য, প্রাচীন দক্ষতা এবং সংস্কৃতির বৈচিত্র্যকে তুলে ধরে। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, এই আমন্ত্রণপত্রে উত্তর পূর্বাঞ্চলের প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা শিল্পকলা এবং কারুকার্য শিল্পের চিত্র তুলে ধরা হয়েছে। অজ্ঞাতদের জন্য অষ্টলক্ষ্মী রাজ্যগুলির মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরা। এগুলির প্রতীকীভাবে সমৃদ্ধির আটটি রূপের সঙ্গে যুক্ত রয়েছে। আমন্ত্রণপত্রটি একটি যত্ন সহকারে ডিজাইন করা বাক্সে রাখা হয়েছে, যার ওপরে গাঢ় লাল রঙের রাষ্ট্রপতি ভবনের একটি এমবস প্রিন্ট রয়েছে, যার ওপরে বেজ রঙের পটভূমিও রয়েছে। বাক্সের ওপরের পাশে লম্বা আনুভূমিক নকশা রয়েছে, যা একটি পরিশিল্পিত ঐতিহ্য চেহারাও দিয়েছে। একেবারে খোলার পর বাক্সটিতে কাঠের স্লেট খোদাই করা আমন্ত্রণ পত্রটি লেখা দেখা যাচ্ছে, যার সাথে ত্রিপুরার বেত এবং বাঁশের গয়না এবং গোগনা বাঁশের চোয়ালের বীণার মতো নির্বাচিত স্মৃতিচিহ্নও রয়েছে। বাক্সের ভিতরে যা রয়েছে, প্রজাতন্ত্র দিবসের আমন্ত্রণ বাক্সটি আহমেদাবাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন দ্বারা ডিজাইন করা হয়েছে এবং এটি বোনা বাঁশের মাদুর ব্যবহার তৈরি করা হয়েছে। বাইরের প্রচ্ছদে অতিথিদের ঠিকানা সহ একটি হস্তনির্মিত কাগজের ট্যাগ রয়েছে। বিশেষভাবে বাঁশের টুকরো থেকে তৈরি বাঁশের শিল্পকর্মের সঙ্গে একটি স্বতন্ত্র সমৃদ্ধ বাদামি ফিনিশিংও দেওয়া হয়েছে। বাক্সটি খোলার পর অতিথিরা অষ্টভুজাকার বাঁশের বুনন প্যাটার্ন ব্যবহার তৈরি করা একটি দেওয়ালযুক্ত স্ক্রল দেখতে পাবেন। মাদুরের মতো স্ক্রলটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির প্রতিনিধিত্বকারী হস্তনির্মিত সৃষ্টির একটি যত্ন সহকারে সাজানো প্রদর্শন। নকশায় প্রচ্ছদ এবং বাক্সের আলংকারিক মেটাফগুলিতে অসামীয় পাণ্ডুলিপির চিত্রকলা রয়েছে। আমন্ত্রণপত্রে নিচের ফ্যাব্রিক প্যানেলের মোটফগুলি উত্তর পূর্বের স্থানীয় উদ্ভিদ এবং প্রাণীজগৎকে চিত্রিত করছে। অন্যদিকে বিশেষভাবে ডিজাইন করা সিল্ক স্টলও রয়েছে। এটা পিস সিল্ক নামে পরিচিত, অর্থাৎ এটি আসছে উত্তর পূর্ব ভারতের টেক্সটাইল ঐতিহ্য এবং স্থানীয় অর্থনীতিকে গুরুত্ব দিচ্ছে। এছাড়াও রয়েছে আসামের একটি বাঁশের চোয়ালের বীণা। ইতিমধ্যেই জানা যাচ্ছে, ইন্ডিয়া পোস্ট প্রজাতন্ত্র দিবস অ্যাট হোম দু হাজার ছাব্বিশের সংবর্ধনা অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের কাছে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হয়েছে অতিথিদের কাছে। High news network.